কেউ আমার খুব মন খারাপ বললে তাকে ওভাবে রেখে ঘুমিয়ে যেতে নেই, ওভাবে রেখে ঘুমিয়ে যাওয়া ঠিক না। মানুষ সবার কাছে নিজের মন খারাপ প্রকাশ করে না, কেবল তার কাছে নিজের মন খারাপ প্রকাশ করে যার কাছে মন ভালো করে দেবার প্রত্যাশা রাখে। তাই কেউ আমার খুব মন খারাপ বললে তাকে ওভাবে রেখে ঘুমিয়ে যাবেন না প্লিজ। পেটে ক্ষুধা নিয়ে তাও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মন খারাপ নিয়ে ঘুমোতে পারে না মানুষ। আপনার কাছে প্রকাশ করা সেই মন খারাপের সাথে মানুষটা হয়তো সারা রাত জেগে থাকবে। মন ভালো করে দেবার প্রত্যাশা নিয়ে অপেক্ষা করতে থাকা মানুষটা যখন বুঝতে পারবে আপনার কাছে তার মন খারাপের কোনো গুরুত্ব নেই, যখন বুঝবে তার মন খারাপ এটা জানার পরও আপনি দিব্যি ঘুমিয়ে পড়েছেন, তখন তার মনটা আরও খারাপ হয়ে যাবে। শরীর খারাপ হলে যেমন মানুষের পাশে থাকেন, তেমনি মন খারাপ জানলেও মানুষের পাশে থাকুন। তাই কেউ যদি কখনো বলে আমার খুব মন খারাপ, তাকে ওভাবে রেখে ঘুমিয়ে যাবেন না প্লিজ, ওভাবে রেখে ঘুমিয়ে যাবেন না।